হাই গাইস, সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। তো আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমরা যাচ্ছি চন্দননগর শ্যুট করতে। তো আমার সাথে কে কে আছে আপাতত দেখো। ও হাই করো গো,
হাই।
হাই করো ও দাদা, হাই করো, হাই করো গো, আমাদের সুপার হিরো।
হাই।
চলো আমরা ট্রেনে উঠে আবার তোমাদের সাথে অনেক অনেক গল্প করবো। হ্যালো গাইস, ফাইনালি আমরা ট্রেনে চেপে পড়েছি চন্দননগর যাওয়ার জন্য। আর এই দেখতে পাচ্ছ সব বরগুলো কেমন সেজে বসে আছে, কাদের বাড়ি যাবে জানি না। এই দেখো আরো দুজনকে পেয়ে গেছি। এই লোকগুলো সবাই অবাক চোখে আমাদের দিকে দেখছে যে এরা কি পাগল না ছাগল, ঠিক বুঝতে পারছে না। কিন্তু অ্যাকচুয়ালি আমরা পাগল না, আমরা মানুষ। ফেসবুক পাগল। যাই হোক, চলো চন্দননগরে গিয়ে আবার তোমাদের অনেক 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 কথা বলবো। Bye guys. Hello everyone, finally আমরা চলে এসেছি চন্দননগর, চন্দননগরে শ্যুট করতে। ওদের সবাই প্রায় শ্যুট কমপ্লিট, আমার ওই একটা দুটো হয়েছে, খুব একটা বেশি হয়নি। আজকে খুব একটা এনার্জি নেই গাইস, তার জন্য খুব একটা শ্যুট করতে পারিনি। এখানে দেখো চন্দননগর স্টেশনে কাজ হচ্ছে, আর এখানে অটোওয়ালারা দাঁড়িয়ে আছে, ওইদিকে শুটিং চলছে এখন, বুঝতে পারছো। আর এই তো এখানে চলছে, আওয়াজটা ভালো শোনা যাচ্ছে না, তো আর কি করা যাবে। তো আমাদের মোটামুটি শুটিং কমপ্লিট, এবার আমরা বাড়ি থেকে রওনা দিচ্ছি। চলো বাড়ি যেতে যেতে কথা হবে তোমাদের সাথে অনেক অনেক।